Devashish YouTube channel technical engineer আবার একটা গান পাকো ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমাদের যেই ট্রান্সফরমারের লাইন দিয়ে যে ফিউজে তার জোড়া হয়, ওখানে তার জুড়তে কী অবস্থাটা হলো দেখো। তার জুড়ে যে চেঞ্জারটা তুলে কী অবস্থাটা হলো একবার দেখো, ফ্লাশিংটা দেখো, দেখলে গাঁ ফেটে যাবে। ট্রান্সফরমার
বলছে আমার পেটটা পেয়েছে।
আমাদের একটা যে ছোটো ট্রান্সফর্মার আছে, ওতে প্রবলেমটা হয়েছে, ওর ভেতরে তার ফার ভাঙা খারাপ হয়ে গেছে, গাঁড় মেরে গেছে, ওইটাতেই প্রবলেমটা ফ্লাশিংটা হচ্ছে ওর মধ্যে। ওইটা এবার চেঞ্জ হচ্ছে, লাগাচ্ছে খুলে, এখন আবার নতুন নিয়ে এসে লাগাবে। আবার নতুন নিয়ে চলে এসছে, ওই জন্য ওপরে তুলে দিয়েছে, তুলে দিয়ে এই হচ্ছে একটা খাবার চোদা ক্যামেরার সামনে চলে এসছে আমাদের ননু, দেখতেই পাচ্ছ।
একটু নিয়ে
ও পোজ দিচ্ছে, পোজ।
ঠিক আছে, দেখতে পাচ্ছ, দেখো ঠিক আছে,
তারপর লাগানো হচ্ছে, তারপর প্ল্যানটা চালু হবে। দেখো কাজ হয়ে গেছে, ওই জন্য সব ইলেকট্রিকের লোকরা সব বাইরে চলে এসছে। ওই এবার প্ল্যানটা চালু হবে, লাইনটা আমাদের বান্টি খেঁচা এখন প্ল্যানটা চালু করছে, দেখতে পাচ্ছ চালু হচ্ছে আমাদের।
চালু হচ্ছে, চালু হচ্ছে, দেখো প্ল্যান, প্রেসার প্ল্যান।
ও চালু করছে, আমি চেয়ারে বসে চালু করা দেখ।